Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আর এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমরা এখন যাচ্ছি চাপড়া হসপিটালে। মা যেখানে চাকরি করতো ওর আগের ভ্যাকসিনগুলো ওখানেই দিয়েছি বলে তো ভাবলাম 16 মাসের ভ্যাকসিনটাও চাপড়াই নিয়ে গিয়ে দিই। তো আমাদের বেরোনোর কথা ছিল 11টায়, তো এখনই বাজে 11:30। এই যে ছেলে টাটা দিচ্ছে দাদানকে। আর সকালবেলা উঠে আমি স্নান টান করে পুজো দিয়ে রান্নাবান্না করে এখন এই যে সবাই মিলে চললাম আমার সোনাকে ইঞ্জেকশন দিতে। তো আমার খুব ভয় লাগে আর খারাপও লাগে, মনে হয় যে ওকে ইঞ্জেকশন না, মনে হয় আমাকে ইঞ্জেকশন দেবে। তো এই যে কিছু করার নেই, আমার সোনার ভালোর জন্য তো দিতেই হবে।
সে আলাদা কথা, মেয়ে এবার বিষয়টা
ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে তোমার? এটা কি লেগেছে?
ঘুম খাইতে যাবে বাবা এক্ষুনি।
ও এই কি লেগেছে? চলে এসছি আমরা, চলে এসছি আমরা। আর একটু পরে কান্না করবে আমার চুনা, কাজ করবে। চলে এসছি রে, চলে এসছি। ঘুম পেয়ে গেছে বাবা, দেখো কত ভিড়।
বাইরে কোথায় রেখে দিয়েছে?
চল এক্ষুনি নামবো, এক্ষুনি নামবো। তো ভালোই ভিড় ছিল হসপিটালে, অনেক কুচোকাচা এসছে ইঞ্জেকশন নিতে। তোমাদের বাড়ি যে আছে যেটা নীল কালারের,
আইস প্যাক।
একই না নীল কালারটা? বুঝে গেছে তুমি, বুঝে গেছে তুমি, এবার কি হবে? বুঝে গেছে তুমি?
হ্যাঁ
ভ্যাকসিনটা দিতে একটু লেট হবে বলে আমি আর ওর বাবা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর শ্লোকের ঠাকুমা গেছে একটু ঘুরু ঘুরু করতে, মানে হসপিটালের যত ওনার বান্ধবী বন্ধুরা আছে তাদের সাথে দেখা করতে। এবার শ্লোকের এই যে ওজন মাপা হচ্ছে, পারবে না মনে হয় মা রাখতে। শ্লোককে যখন পোলিও খাইয়ে ভিটামিন অয়েলটা খাইয়েছে, তারপরে আমি এখান থেকে দৌড়, কারণ ওর আমি ওই কান্না আর আমি ইঞ্জেকশন ফোটানোটা দেখতে পারবো না। ওর প্রথমবার যখন ইঞ্জেকশন দিয়েছিল আমার সামনে, তখন ও কাঁদবে কি আমি কান্না করে পাচ্ছি না, তারপর থেকে আমি থাকি না।
চলে গেছে। কটা হবে আজকে? একটাই?
না না, তিনখানা
আরে ভগবান,
বা পায়টাই ব্যথা যন্ত্রণা মোটার দিনে আগে খাই নে, নাহলে কিন্তু আরম্ভ করে দেবে।
এ নাও খাও বাবা।
অ্যাকশন।
মধু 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 খাকে দি দে দি দে দি দে দি দে।
ব্যাস খেয়ে নে।
এই তো গুড বাই গুড। ওর এখানে কান্নাটা আমি মিউট করে দিয়েছি, না হলে আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে। আর ওর এই ভিডিওটাও রেখে দিয়েছি, কারণ ও বড় হয়ে দেখবে, তার জন্যই রেখে দিয়েছি, না হলে আমার রাখার কোনো ইচ্ছা ছিল না।
ইঞ্জেকশন দেওয়ার পরে আমরা ছাগলকে পাতা খাওয়ালাম। ওই যে পেছন থেকে আরেকটা আসছে, যা কত ছাগল চলে এসেছিল তোকে, পেছনে আরেকটা আসছে।
শ্লোকের vaccine হওয়ার পর শ্লোকের ঠাকুমা সবাইকে একটু মিষ্টি খাওয়ায়। সবাইকে বলতে ওনার যে আগের আশাকর্মীগুলো ছিলেন তাদেরকে, আর আমরা থাকি যারা যারা তারা একটু মিষ্টি খায়, তার জন্য এই যে মিষ্টি নিতে এসেছি। আর এখান থেকে নিলাম ডিম টোস্ট। তো এই যে মিষ্টির প্যাকেট আর ডিম টোস্ট হাতে। বাবা
আমি তো লঙ্কা চিনি।
যা যা দিয়ে দাও দাও দাও, ঠানকে দিয়ে দাও। তোমার ফোন না তো পাপা।
ওই তো আমার ফোন নাও তুমি, ওই ফোনটা দিয়ে দাও।
এরা এই যে বিস্কুট না, বিস্কুট না, ও বিস্কুট দেবে,
সবাইকে সব জিনিস দিয়ে তারপরে খাই, সব জিনিস
মানে বিস্কুট নেই, ফোনটা দেবে না।
না খেয়ে ও আগে সবাইকে খেতে দেবে তারপরে।
ফোনটা দাও, ফোনটা তো আমাদের না, যা ফোন আমাদের না।
ফোনটা দিয়ে দাও, দিয়ে দাও, ঠাম্মুর ফোন, ঠাম্মুকে দিয়ে দাও।
দেখ দেবে না, কি জ্বালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না করে 100।
হ্যাঁ হ্যাঁ
ওই মানে ও বাবা নে। হ্যাঁ
তসলিমা খুব ভালো মেয়ে, ঠান্ডা
যা ফোন দিতে যাচ্ছে, যে সবাই।
তোমার ছেলেকে ধরো।
বসার কি ছিঁড়ি, এই যে এইখানে ইয়ে দিয়েছে মামা।
এই আজ আর বাড়ি যাবো না, আজ আর যাবো না। এই বাচ্চার ইঞ্জেকশন দিতে এসেছি তো, ওকে ইঞ্জেকশন দিলাম, ওই ছোড়াকে ইঞ্জেকশন দিলাম।
এই যে ইনি।
আজকে আর যাবো না, আবার দেখি এর মধ্যে একদিন মেলা দেখতে আসবো।
এটা হলো আমার মামি শাশুড়ি আর ওটা আমার মামা শ্বশুর। ওনাদের দোকানের সামনে আসলেই ব্যাস অনেক মিষ্টি ধরিয়ে দেবে। তো মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে, তো আমার বেশি ভালো লাগে মিষ্টি যখন দেয়। আর হসপিটালে শুধু আমরা মিষ্টি খাইনি, মার আশাকর্মীরা ওনাকে খুব ভালোবাসে, তো যখনই যাই ওনাকে মিষ্টির প্যাকেট হাতে ধরিয়ে দেবে। তো এই যে দেখতে পাচ্ছ কত টাইপের মিষ্টি, মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে vaccine দিতে যাইনি, মিষ্টি আনতে গেছিলাম। তো যাই হোক, চলো ছেলেকে এবার দেখাই। ছেলে বাবার কোলে এই যে ঘুমাচ্ছে, দুবার ঘুমিয়ে পড়েছে, একবার গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে আর খুবই কান্না করছিল গাড়ির ভিতরে। ভাবলাম মনে জ্বর চলে এসছে আর পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, তো খুবই কান্না করছিল। আর এই যে এখন বাবার কোলে আবার ঘুমাচ্ছে।
খোকন রাগ করেছে ভাত
এখন বাজে ৫:৪৫ মতো, আর শ্লোক ঘুম থেকে উঠে সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে যে ওর পায়ে ব্যথা।
বাতা কোথায় লাগিয়েছে, কোথায় কোথায় বাতা শোনা, কোথায় বাতা দেখাও তো।
কোথায় ব্যথা পাপা? দাদানকে দেখিয়ে দাও, দাদানকে দেখিয়ে দাও, দাদানকে দেখিয়ে দাও।
কোথায় কোথায় বাতা বা দাদানকে দেখিয়ে দাও, কোথায় বাতা?
এই মাত্র ঘুম, ও লে বাবা লে, এ দেখো দেখো, হ্যাঁ ওখানে ব্যথা।
দেখো দেখো
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যাদের বাচ্চাদের মানে 16 মাসের বাচ্চাদের এখনও vaccine দাওনি, তো তাড়াতাড়ি গিয়ে হসপিটালে গিয়ে vaccine দিয়ে এসো। তো হসপিটালের ভ্যাকসিনগুলো একটাও মিস করবে না, সব ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করো। তো বাই বাই।
হ্যাঁ বাবা।
মা ইচ্ছে আজকে হসপিটালে গেছে আর সবাই ধরে মেরে দিয়েছে, তার সাথে ঠাকুমাও ছিল বাবা, তোমাকে ধরেছিল, মা কিন্তু পালিয়ে গেছিল।